This is the beach. Lake ভিউটা ঢুকছে সারোয়ার হোসেন ভাই।
একদম ভিডিও ভিডিও।
এদিকটা দেখতে পাচ্ছেন ওই যে লেকটা, এই পাশে হচ্ছে Akij hotel and resort, Akij group, আর ঠিক লেকের ওই পাশে হচ্ছে the Cox Marina. আর সব থেকে মজার বিষয়টা হচ্ছে ঠিক তার সাথেই ট্রাস্ট ব্যাংক এবং আমাদের সরকারি একটা প্রজেক্ট আর্মিদের, অনেক চমৎকার। এবং সবথেকে মজার বিষয়টা হচ্ছে এই যে দেখেন, এইখানে খুব এক্সক্লুসিভভাবে গভর্নমেন্টের সকল প্রকল্প রেডি হচ্ছে এবং আপনারা চাইলে হেলিকপ্টারে এসে এখানে ল্যান্ড করতে পারবেন। হ্যাঁ, খুব এক্সক্লুসিভ একটা জায়গা, যেটা আসলে নিজের চোখে একবার না দেখলে বোঝা যায় না। সো আমরা অলরেডি দেখেছি এবং উদ্ভাসিত প্রস্ফুটিত হয়েছি।
আগে গ্রুপের সাইনবোর্ডটা একটু স্থিরভাবে নিয়ে।
এই পাশে আকিজ গ্রুপ এবং ওই পাশে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত the Cox Marina. ইনশাল্লাহ।
ইয়েটা আসে।
হ্যাঁ, আসে আসে আসবে না মানে সাইনবোর্ডটা দেখা যায় এই পাশে, এই জায়গাটায় ওই যে ব্রিজটা পর্যন্ত।